তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের প্রথম চার্জশিট কি? এই জাতির পক্ষ থেকে আমাদের প্রথম চার্জশিট হচ্ছে যে আওয়ামী লীগ এই রাষ্ট্রটাকে গণপ্রজাতন্ত্র না করে এটাকে রাজতন্ত্রে রূপান্তর করেছে। এটা এখন এক পরিবার এবং এক ব্যক্তির মানে শাসনের রাজ্যে পরিণত হয়েছে। এবং দেখেন, আমরা যেটা বারবার বলেছি যে এই সরকার অবৈধভাবে 2008 সালের একটা পাতানো নির্বাচন, যদিও এটা বিএনপি মোটামুটি দেশের স্বার্থে মেনে নিয়েছে, কিন্তু এটা একটা পাতানো, মানে এটা আমরা বিভিন্ন বই থেকে, প্রণব মুখার্জির কোয়ালিশন ইয়ার্স থেকে আমরা দেখেছি, একটা পাতানো নির্বাচন ছিল। বিএনপিকে যে কোনো মূল্যে 100 সিটে হারাইতে হবে, এইরকম নির্দেশনা 111-এর সরকারের ছিল। এবং এই ব্যাপারে তথ্য প্রমাণ দলিল সরকার যখন পরিবর্তন হবে আপনারা একেবারে পাবলিকলি জানবেন। আমরা দুদু ভাইকে বলছি, আপনারা যদি সরকার গঠন করেন তখন এটা একটা পাবলিক কমিশন করবেন, কর্মকর্তারা এসে, সেনাবাহিনীর এবং আমলারা এসে সেখানে এভিডেন্স দেবে যে কিভাবে বিএনপিকে 100 সিটে হারানো হয়েছে। দ্বিতীয় অভিযোগ কি? যুদ্ধের আহ্বান জানানো হয়েছিল সেই ঘোষণাপত্রে। এখানে বলা হয়েছিল যে to defend the honour and dignity of the people, যে এই জাতির সম্মান মর্যাদা এটা রক্ষা করবার জন্য আমাদের সশস্ত্র যুদ্ধ করতে হবে। এখন দ্বিতীয় চার্জশিট হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে যে আওয়ামী লীগ গত 15-16 বছরে এই জাতির সম্মান মর্যাদা যা যা রক্ষা করবার জন্য যুদ্ধ হয়েছিল তার প্রত্যেকটা ভুলুণ্ঠিত করেছে। সম্মান মর্যাদার জায়গাগুলো কিসের ভিত্তিতে আমরা নির্ণয় করব যে আমাদের মর্যাদা, আমাদের সম্মান কিভাবে নষ্ট হয়েছে? একটা বিষয় হলো যে দেখেন যে পৃথিবীতে বিভিন্ন বিষয় ইন্ডেক্স করা হয় যে একটা রাষ্ট্রে গণতন্ত্রের অবস্থা কি, একটা রাষ্ট্রে মানবাধিকারের অবস্থা কি, একটা রাষ্ট্রে গণমাধ্যমের স্বাধীনতার অবস্থা কি, একটা রাষ্ট্রে মানুষ কতটা সুখী খুশি, একটা রাষ্ট্রের দারিদ্রতার অবস্থা কি, আর্থিক সচ্ছলতার অবস্থা কি, একটা রাষ্ট্রে মতামত প্রকাশের স্বাধীনতা আছে কিনা, মানুষ মন খুলে গণতান্ত্রিক পরিবেশে ভোট দিতে পারে কিনা, এরকম অনেকগুলো সূচক আছে। এর প্রত্যেকটা সূচকে বাংলাদেশ গত 15 বছরে তলানিতে গিয়ে ঠেকেছে। ইভেন এমনও হয়েছে, আপনারা যারা 2 সপ্তাহ আগে দেখেছেন জাতিসংঘের যে ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট বের হয়েছে, সেখানে গত বছরে আমরা 118-তে ছিলাম 143টা দেশের মধ্যে, এবছর আমরা 129তম রাষ্ট্রে পরিণত হয়েছি। আমাদের 11 ধাপ অবনতি হয়েছে। বার্মাও আমাদের থেকে ভালো অবস্থায় আছে, যে রাষ্ট্রে এখন গৃহযুদ্ধ চলছে। তাহলে যে রাষ্ট্রের মানুষ দুই বেলা পেট পুড়ে খেতে পারছে না, আওয়ামী লীগ যখন দেশে ক্ষমতা এসছে তখন এখানে দারিদ্র্য সীমার নিচে বাস করে এমন মানুষের সংখ্যা ছিল 28-27%। এখন সেটা ন্যূনতম 77 থেকে 78% পরিণত হয়েছে, ন্যূনতম। বিবিএস এর সার্ভে যদি কেউ ভালোভাবে স্টাডি করে, সরকারের মিথ্যাচারের যে সার্ভে পরিসংখ্যান ব্যুরো, এটা যদি কেউ দেখে 4.5 কোটি পরিবার ঋণ করে বাজার করছে।
তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের দ্বিতীয় চার্জশিট হচ্ছে ঘোষণাপত্রে যে আমাদের মানবিক মর্যাদার কথা বলা ছিল, অনারের কথা, সম্মানের কথা বলা ছিল, যে অনার এবং সম্মান রক্ষার জন্য আমরা তখন যুদ্ধ করেছি, আমাদের বাপ চাচারা যুদ্ধ করেছেন, সেই যুদ্ধের যে প্রতিশ্রুতি তারা ভঙ্গ করেছে।